আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
দিতি ভাই,
আচ্ছা দিথি। আচ্ছা, তো দিথি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
অনেক কষ্ট করে আইছি ভাই ক্যামেরার সামনে।
আচ্ছা, কি কষ্ট আপনার?
অনেক কষ্ট, পরের বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা
ছোট একজন ভাই আছে মাদ্রাসায় পড়ে, টাকার অভাবে পড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবারা ছিল বিয়া করে চলে গেছে গো, মার কোমরে ব্যথা, হাঁটার সমস্যা, এটাই ভাই।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, আমার বিয়ের শাদী হয়নি।
আচ্ছা, তো কেমন মানুষ আপনি বিয়ে করতে চাচ্ছেন?
সে যেরকমই হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, মনের মতন হলেই হবে ভাই।
আচ্ছা, মনের মতো হলেই হবে, কোনো সমস্যা নেই।
হুম, না ভাই,
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করেন নাই কেন আপনি?
না ভাই, টাকা পড়া তো করতে চাইছিলামই, টাকার অভাবে পড়তে পারিনি। বাবা তো ছোটোকালেই ফালাই থুয়ে বিয়ে করে চলে গেল। বা একজন ছোটো ভাইরে রাইখা, আমুটারে রাইখা, এখন আমুরে নিয়ে অন্য এলাকা ছিলাম, এখনো থাকি ঢাকা সাভারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা কি কোনো খবর নেয় না?
বাবা তো খবরই নেই না, অনেক তিন চার দুই তিন চার বছর ধরে খবর নেয় না, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, কোনো খবর নেয় না না?
না ভাই,
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি প্রতিবেদনের মাঝে?
এখন আমি একটা ইউটিউবের সামনে এসে যে আমার দায়িত্ব নেবে, আমার আম্মুর দায়িত্ব নেবে, ছোটো ভাইয়ের দায়িত্ব নেবে, তাকেই আমার মনের মানুষ বানাবো, তার সাথে সম্পর্ক তৈরি করবো।
তো বোন এত তো বোন এত মানুষের দায়িত্ব তো কেউ নেবে না, হয়তো আপনাকে
যে আমার দায়িত্ব নেবে সে তো তার মা মার দায়িত্বই নেবে, দেখে শুনেই তো নেবে। আর ছোটো ভাই আছে একজন, সে তার দায়িত্বও তো নেবে।
না, এত মানুষের দায়িত্ব নেই, হয়তো আপনাকে পছন্দ করতে পারে, সে আপনাকে বিয়ে করতে পারে।
মনের সাথে মনের মিলে গেলে লাগিয়ে গেলে গা,
আর যদি কেউ যদি মানে কারো বাবা মা নেই অথবা দায়িত্ব নিতেও পারে অনেকে, কার মনে কি আছে সেটা তো আমি জানি না, ঠিক আছে?
ওটাই তো ভাই, এটাই
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
আমি মুখস্থ নাই তো ভাই, আমি দিয়ে
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বাবা চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দেই।
শোন না,
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven zero one six two one seven five four, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
zero one seven zero one six two one seven five four.
নাম্বারটা আবার বলেছি zero one seven zero one six two one seven five four. আচ্ছা বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি বলবেন।
আমি একটা মনের মতন মানুষ চাই, আর আমার ভিডিওতে কেউ খারাপ কথা বলবেন না, এটুকুনি বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।